মাঘী পূর্ণিমার পণ্যলগ্নে প্রয়াগরাজের সঙ্গমে স্নান করলেন বরাকের বহু পুণ্যার্থী মাঘী পূর্ণিমার পুণ্যলগ্নে প্রয়াগরাজের সঙ্গমে স্নান করলেন দেশ বিদেশের লক্ষ লক্ষ পুণ্যার্থী অংশ নিয়েছেন বরাক তথা অসমের বহু পুণ্যার্থী অল আসাম গ্রেটার পাল কমিউনিটি রাজ্য কমিটির সভাপতি তথা বিজেপি নেতা বিপ্লব পাল বৈষ্ণব সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি ভূপেন্দ্র বৈষ্ণব সহ बराকপত্তকার একাধিক পূর্ণার্থী পূর্ণস্থান করেছেন কালী রাতি প্রয়াগরাজ পাইছু আজি মা গঙ্গার দর্শনের কারণে তিবিণী সঙ্গমস্থ স্নান করারণে মই এই নৌকা এতিয়া মই গই আসু যে মনরদিত পূজা দিছু এজি আময় সঙ্গমস্থলই গই আসু মই মা গঙ্গাৰ আশীৰ্বাদ বিচাৰিছু আমার আসামবাসী তথা আমার ঘাটিকাসী রাইজের কারণে মা গঙ্গার আশিস বিচারি এইট মানে আমার যে আস্থার বিষয় আছে আর তাহলে সকলে গম পাব মনেকা মোট আস্থা আসিল মো ইয়ারপা যে অনুভবটা হয়েছে এইটা হয়েছে একটা বিরাট ডর বিষয় মো গোটা হিন্দু সমাজের কারণে আমার যে আস্থা আমার সংস্কৃতি তো উজ্জীবিত হয়েছে বলে মানে আমি গম পাইছো ইয়াত আহি মবেলা ওয়ার্ল্ড লার্জেস্ট গ্যাদারিং বুলি আমি কব পারু ইয়াত যে হই আছে মা গঙ্গার উছরত হকলৰ কাৰণে প্ৰাৰ্থনা কৰিম অসমবাসী ৰাইজৰ কাৰণে সমাজৰ কাৰণে প্ৰাৰ্থনা কৰিম যে হকলকে মা গঙ্গার আশীৰ্বাদ পায় কৃপা লাভ করে আস্তি গঙ্গার স্নানাগৈ আকো কি বহুত বাটৰ আছো মা আকো প্ৰাৰ্থনা কৰি কৰি গৈ আছো তে বহুত ভাল লাগিছে का उम्र है 85 फाइव का ईयर वो आएगा यहाँ पर भागप्रम स्नान के लिए वो बोला है वो सब संसार का मंगल होगा ब्यूरो रिपोर्ट बराक भीषण